হঠাৎ করে যখন রান্নার ধোঁয়া উঠতেছে, ঠিলার উপরে বাড়ি, কোথায় বলছিলাম বাড়িটা? ঠিলার উপরে বাড়ি। ঠিলার উপরে বাড়িতে যখন ধোঁয়া উঠতেছে, ওই ঠিলার নিচে খেজুর বাগানে ইহুদিদের সর্দার আব্দুল্লাহ ইবনে সালাম উনি বাগানে খেজুর কাটতেছে, রাখালদেরকে নিয়ে, কাজের লোক নিয়ে খেজুর কাটতেছে। নবী যখন মদিনায় আসছিলেন তখন খেজুর কাটার সিজন ছিল জুলাই মাস ছিল। কি মাস ছিল? আর জুলাই মাস ছিল। ওই সময় খেজুর কাটার ধুম। আরবের একটাই ফসল, এটা হলো খেজুর। এই খেজুর কাটার টাইম ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম উনি রইসুল ইহুদ, ইহুদিদের লিডার ছিলেন, ইহুদি পাদ্রী ছিলেন। উনি তখন মুসলমান হন নাই, উনি ওই বাগানে খেজুর কাটতেছিলেন। উনি যখন দেখলেন ওই আবু আইয়ুব আনসারীর বাড়ির মধ্যে ধোঁয়া উঠতেছে, তখন উনি বুঝতে ফেলাইছে নিশ্চয় আমার দোস্তের বাড়িতে কোনো বিয়ার অনুষ্ঠান চলছে, নিশ্চয় কোনো দাওয়াতের অনুষ্ঠান, নতুবা ডেক বইছে, এইভাবে ধোঁয়া উঠতেছে, কারণটা কি? গোলাম রে পাঠায় গো জলদি যা, আমার দোস্তের বাড়িতে কি এর অনুষ্ঠান দেখে, আমার তো দাওয়াত দেয় নাই। আমার দোস্তের বাড়িতে বড় অনুষ্ঠান দেখা যায়, যেভাবে ধোঁয়া উঠতেছে নিশ্চয় রান্না বাড়ার কোনো আয়োজন, কিন্তু আমারে দাওয়াত দিল না, ঘটনাটা কি? গোলাম গেছে, গোলাম দৌড়ায় যায়, ঘুরে এসে বলছেন, স্যার, ও স্যার শুনেন, আমার মালিক শুনেন, যে এতদিন পর্যন্ত আপনি তাওরাত শরীফ পইরা পইরা যে আখিরি নবীর গল্প আমাদেরকে শোনাইতেন, ওই রহমতুল্লিল আলামিন আপনার দোস্তের বাড়িতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে তশরিফ আনছে। যে নবীর ঘটনা তাওরাত পড়ে পড়ে আমাদেরকে শোনাইতেন, ওই নবী আপনার বন্ধুর বাড়িতে তশরিফ আনছে। আপনার বন্ধু নবীর আগমনকে স্বাগতম জানায় খুশিতে মেজবান দিয়ে দিছে। এই জন্য মেজবানের ডেক চলতেছে। আবু আইয়ুব আনসারী ডাক দেয়, এক দৌড় দিছে, কি কইলে? নবী আইছে, নবী আইছে, নবী আইছে, নবী আইছে, কই দৌড়টা দিছে রে, এক দৌড়ে পাহাড়ের উপরে উঠে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আবু আইয়ুব আনসারীর বাড়ির উঠানের মধ্যে যায় পড়ছে কেডা? ওই আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি যায় পড়ছে। ওরে দমের উপরে দম ফেলতাছে, মানে কি ফাঁপাইতেছে। নিচে জায়গা থেকে উপরে উঠলে কষ্ট হয় না? কষ্ট হয় কিনা? নিচে জায়গা থেকে উপরে উঠছে, ফাঁপাইতেছে, দৌড়ায় কয়, আব্বু আমার দোস্ত আবু আইয়ুব আনসারী তুই কই? তোর বাড়িতে নবী তশরিফ আনছে, তুই তো আমারে কইলে না, তুই তো আমারে জানাইলে না, আমি নবীরে দেখতে আইছি, নবীর কাছে লয়ে যা। আবু আইয়ুব আনসারী কয়, তোরে কাছে জানাইবো, তুই হলো ইহুদির বাচ্চা, আমরা মুসলমান, মুসলমানদের নবী আইছে, তোর আবার আমরটা কি এর, তোর আবার প্রমোদ কিসের, তোরে দাওয়াত দেই নাই। আবু আইয়ুব আনসারী কয়, তুই জানোস না, এই নবীরে পাইলে আর ইহুদি থাকবো না, আমিও মুসলমান হয়ে যাব।
আমার নবীর সাথে একটু দেখা করতে দে, নবীর সাথে দেখা করতে দে। আবু আইয়ুব আনসারী কয়, না মুডেও না, তুমি ইহুদি, তুমি কেন নবীর সাথে দেখা করবা? আবু আইয়ুব আনসারী, তুই নবীর সাথে পরামর্শ কর, নবী যদি অনুমতি দেয় তাহলে আমার দেখতে দিবে, নবী অনুমতি না দিলে আমি যাব না নবীর কাছে। তখন আবু আইয়ুব আনসারী যায়, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মদিনার একজন শিক্ষিত ভদ্রলোক, ওনার নাম আব্দুল্লাহ ইবনে সালাম, উনি ইহুদিদের পাদ্রী, ইহুদি তাওরাত কিতাবটা পুরো মুখস্থ। এই লোকটা আপনাকে দেখতে আইছে, এতক্ষণ তো সব মুসলমানরা আইছে, আর এখন আইছে ইহুদির বাচ্চা, এখন কি করা? রসুল কর নাম কি? কর নাম আব্দুল্লাহ ইবনে সালাম। নবী কয়, এর নাম আমি মক্কায় তাইকে শুনছি, আইতে দে, আইতে দে, বাধা দিস না। জোরে কর আল্লাহু আকবার। রাস্তা খুলে গেছে। আবু আইয়ুব আনসারী কয়, দোস্ত তোর জন্য পারমিশন হইছে, যা রওনা কর। আব্দুল্লাহ ইবনে সালাম মাঝখান দিয়ে রাস্তা পায়া এক দৌড়ে নবীর কাছে যাইয়া এমন ভাবে ছাউনি দিছে, ও নবীর দিকে ছায়াই রইছে, ছায়াই রইছে। আল্লাহ নবী কয়, ফদ্দল, বসো হে আব্দুল্লাহ, তুমি বসো। ফদ্দল হে আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা বসো। আব্দুল্লাহ ইবনে সালাম কো, রাসূল আমার বইতে কইেন না, আমি প্রাণটা ভরে আপনার দেখে লই। মনটা ভরে দেখছে, দেখার পরে আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছে, আল্লাহ ওয়াল্লাহ লাইসা হাযাল ওয়াজহু ওয়াজহু কাযযাব। আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দেয়, খোদার কসম রে মদিনাবাসী, এই চেহারা মিথ্যাবাদীর চেহারা নয়, এটা একশো পার্সেন্ট সত্যবাদী নবী। জোরে কোন আল্লাহু আকবার। এই লোক মিথ্যাবাদী হইতে পারে না, উনি সত্যবাদী, খোদার কসম। ওয়াল্লাহি লাইসা হাযাল ওয়াজহু ওয়াজহু কাযযাব, খোদার কসম এই চেহারা মিথ্যাবাদীর চেহারা নয়, উনি আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী। এটা বলার সাথে সাথে নবী কয়, কেমনে বুঝলা এটা মিথ্যাবাদীর চেহারা নয়? হুজুর, তাওরাত শরীফ আমার সিনার ভিতরে মুখস্থ, তাওরাতের মধ্যে এমন কোন পৃষ্ঠা খালি নাই যেখানে আপনার প্রশংসার কথা লেখা নাই। তাওরাতের লাইনের সাথে আপনার চেহারাটা মিলাইছি, আমি হুবহু মিল পাইছি, কোনো বেশ কম পাই নাই। জোরে কোন আল্লাহু আকবার। নবী ডাক দেয়া গো, আব্দুল্লাহ, যদি তোর এতই বিশ্বাস হয় তাহলে মুসলমান হয়ে যায়, কালমা পড়। আব্দুল্লাহ হুজুর, কালমা আমি একলা বললে কি লাভ? আমি বাগানের মধ্যে হাজার হাজার ইহুদি থুই আইছি, এরা খেজুর কাটতাছে, আমি কি এদের সবাইকে নিয়ে আসবো কিনা? আমি যদি মুসলমান হই, এরা আমার ভক্ত ইহুদিরা সব মুসলমান হয়ে যাবে। নবী কয়, ঠিক আছে, এদেরকে নিয়ে আয়, একা মুসলমান হইস না, এদেরকে ডাইকে আন। আব্দুল্লাহ ইবনে সালাম দৌড় দিছে, দৌড়ে দেখো ইহুদিরা এতদিন যে নবীর গল্প শুনাইছি, এই নবী মদিনায় আইসে গেছে রে, জলদি আয়। খেজুর সারা জীবন কাটতে পারবে কিন্তু নবী পাইবি না। বলেন আল্লাহু আকবার। ও দোস্ত, যেই মাত্র আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দিছে, সব ইহুদিরা কাশি থুইয়া, দাও থুইয়া, ফালাইয়া, খেজুর গাটা থুইয়া দৌড়ায় আইছে। আব্দুল্লাহ ইবনে সালামকে হুমচুসনি কহিতা, কতদেরকে এত বছর যে তাওরাত পড়ে পড়ে যে আখেরি নবীর সুসংবাদ শোনাইতাম, এই আখেরি নবীর সাথে আমার দেখা হয়েছে কোথায়? আমার দোস্ত আবু আইয়ুব আনসারীর বাড়ি উঠানে বয়ে রয়েছে। সাহাবীরা গোল মিটিং দেয়া আটকায় রাখছে। চল ওদের কাছে যাই, যদি আমি সত্য মনে করি কালমা পড়ি তোর মুসলমান অবিনি কমু। জোরে বল আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির কাছে যাইয়া কইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনটা প্রশ্ন করব আপনাকে, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন আমি আব্দুল্লাহ ইবনে সালাম প্রথম মুসলমান হয়ে যাব। আর আমি যখন মুসলমান হয়ে যাব, আমার সাথী ইহুদিরা সব কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী কয় তিনটা প্রশ্ন আরো করবে না, যত খুশি এত প্রশ্ন করে ইনশাআল্লাহ বর্ডার ভর উত্তর দিয়ে দিব। আল্লাহু আকবার। ইহুদি আব্দুল্লাহ ইবনে সালাম কয়, তাওরাত শরীফ থেকে একটা প্রশ্ন, ইনজিল শরীফ থেকে করবো একটা, আর জবুর কিতাব থেকে করব একটা। তিন কিতাব থেকে তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে আমি বুঝে নিব আপনি আল্লাহর নবী। আর যখন আমি কালমাটা পড়ে ফেলবো, দেখবেন আমার সব বাগানের ইহুদিরা সবটি মুসলমান হয়ে যাবে। নবীকে প্রশ্ন করো। এবার ইহুদি প্রথম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন জান্নাতে যাব, আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাত দিবেন, জান্নাতে ঢোকার পর নতুন অতিথিরা জান্নাতে যখন ঢুকবে, জান্নাতের অতিথিরা জান্নাতে ঢোকার পর আল্লাহ জান্নাতে প্রথম একটা নাস্তা দিবে। কি দিবে? প্রথম একটা নাস্তা দিবে। ওই নাস্তাটা কোন আইটেম দিয়ে দিবে? এটা কি ডাইল ভাজি আর পরোটা দিবে, নাকি তন্দুর রুটি দিয়ে মুগ ডাল দিবে, নাকি হালুয়া দিয়ে রুটি দিবে, নাকি গরম ভাত আর ডাইল আর আলু ভর্তা দিবে? কি জিনিস দিয়ে জান্নাতের নাস্তাটা দিবে? এটা আপনি যদি সত্য নবী হন তাহলে আপনি বলতে পারবেন। বলেন। নবী ডাক দেখো, বেটা এটা কোনো ব্যাপার নেই, আল্লাহ তাআলা বোয়াল মাছের কলেজা দিয়া কাবাব বানাবে, আর ওই কাবাব দিয়া গোটা জান্নাতীদেরকে নাস্তা করাবে। আল্লাহু আকবার। কি দিয়া? কি দিয়া? বোয়াল মাছের কলিজা দিয়া। এখন কি পরিমাণ বোয়াল মাছ থাকবে জান্নাতে, কি পরিমাণ কলিজা সংগ্রহ করবে আল্লাহ? মাছের কলিজা দিয়ে কোন মাছ? বোয়াল মাছ। মাছের কলিজা নবী বলছে, আল্লাহ নবী সাহাবী জিজ্ঞাসা করছে, হুজুর কোন মাছ? মাছের কলিজা তো বুঝলাম, কোন মাছ? রুই মাছ না কাতল মাছ? নবী কো ওই মাছ যে মাছ আল্লাহর নবী ইউনুস নবীকে পেটের মধ্যে রাখছিল। আল্লাহু আকবার।
ওই মাছের কলিজা আল্লাহ কবুল করছে, যে মাছ আল্লাহর পয়গম্বর ইউনূসকে চল্লিশ দিন পেটের মধ্যে রাখছে, হজম করে নাই, গিল খায় নাই, আবার আস্তা নবীটারে কিনারে আইনা বমি করে রাইখা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন সাহাবীরা বুঝা ফেলাইছে রে কি মাছ, কি মাছ, জোরে কোন কি মাছ। কি আমি কি বয়ান ছেড়ে দিব? একটু লম্বা হয়ে গেল, আয়াতের তাফসিরে শেষ করে লাগতো না, মা বোনদের কিছু ওয়াজ লাগতো না, লাগবো কিনা? হ্যাঁ বলতে থাকবো। ও মা গো, প্রায় দেড় ঘন্টা তো হয়ে গেছে, আরো আধা ঘন্টা চলো, কতক্ষণ ঠিক কিনা? ও মা আর এক ঘন্টা কম শুনছেন নি কত? আমি প্রতিদিন ওয়াজ করি তিনটা, কমপক্ষে কয়টা? প্রতি রাত্রে আমার বয়ান থাকে কয়টা? আজকে তিনটা, কোনোদিন চারটেও থাকে, চারটেও মিস তাই না, তো ডেলি চারটা থাকে না। যেমন গতকালকে ছিল তিনটা, আগের রাত্রে তিনটা, এর আগের রাত্রে তিনটা, এর আগের রাত্রে তিনটা, এর আগের রাত্রে চারটা, তিনটা। কিন্তু আজকে আল্লাহর কি কুদরত, একটা কটা? একবার একটা, হুদা একটা। আমি পঞ্চাশ মিনিট উপরে বয়ান তো করি না, বেশি হলে এক ঘন্টা। এরপরে আমার টুকায় পাইব কেউ, পাইব গাড়ি ফুট করে বিদায়। কিন্তু আজকে কিন্তু আজকে আল্লাহ মিলাই দিছে। এই প্রোগ্রাম আপনাদের ছিল না, প্রোগ্রাম ছিল গোবিন্দ দাসী। হ্যাঁ, গোবিন্দ দাসী ছিল। ওরা দুই গ্রুপে মারামারি করে আপনাদের ভাগ্যটা খুলে দিছে। নাহলে মুফতি অলিউল্লাহর এক বছর আগে সিরিয়াল পাওয়া যায় না। ও দোস্ত, কোরআন থেকে তাফসীর চলছে, শুনতে রাজি আছো? কয়টা প্রশ্ন করছিল আব্দুল্লাহ ইবনে সালাম, ইহুদির লিডার, নবীকে কয়টা প্রশ্ন করছিল? এক নম্বর প্রশ্ন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ জান্নাতীদেরকে কোন আইটেম দিয়ে নাস্তা খাওয়াবে? আল্লাহ নবী বলছেন মাছের কলিজা দিয়া। কি দিয়া? মাছের কলিজা দিয়া কাবাব বানাবে, ওই কাবাব দিয়ে সকল জান্নাতীদেরকে নাস্তা করাবে আমার আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। যেই মাত্র আল্লাহ নবী প্রশ্নের উত্তর দিছে, যেই মাত্র নবী উত্তরটা দিছে, আব্দুল্লাহ ইবনে সালাম কয় সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী আপনি সত্যই বলছেন। হাকাযা ওয়াজাদতু ফিত তাওরাত, আমি এমনই পাইছি তাওরাত কিতাব শরীফে। জোরে বলেন আল্লাহু আকবার। তাওরাত কিতাবের মধ্যে এমনই লেখা আছে, মাছের কলিজা দিয়ে আল্লাহ জান্নাতীদেরকে নাস্তা করাবে। আচ্ছা, নবী কয় এবার দ্বিতীয় প্রশ্ন করো। ইহু নবী কয় দ্বিতীয়, এবার ইহুদি কয় দুই নম্বর প্রশ্ন হলো, হুজুর ছেলে হয় কেন, মেয়ে হয় কেন? আল্লাহ দেয়। আল্লাহ তো দেয়, ঠিক আছে, এরপরও কোন বাহ্যিক কোনো কারণ আছে কিনা? নবী কয় আছে। কয় কি কারণ? কয় ইজা গালাবা মা উর রজুলে আলা মা ইল মারাতে ফা তালিদুল ওয়ালাদু আর রাজুলা। যদি পুরুষের পানি নারীর পানির উপরে বিজয় লাভ করে, মিলন যুদ্ধে যদি স্বামী জিতে যায়, এই মিলনে যদি গর্ভে বাচ্চা ঢোকে, ছেলেটা হবে বাচ্চা, বাচ্চাটা হবে ছেলে। আল্লাহু আকবার।
আর মিলন যুদ্ধে যদি স্বামী হেরে যায়, স্ত্রী জিতে যায়, স্বামীরটা আউট হয়ে গেছে, কিন্তু স্ত্রীটা আউট হয় নাই, অনেক পরে ওনারটা আউট হয়েছে। এই মিলন যুদ্ধে যদি স্ত্রী জিতে যায়, স্বামী পরাজিত হয়ে যায়। নবী বলেন, ওই মিলনে যদি রেহেমে বাচ্চা ঢুকে, পানি ঢুকে, এই পানিতে মেয়ে হবে শতভাগ। সুবহানাল্লাহ। হাদিসটা বুখারীতে, শব্দটা এইভাবে, ইজা গালাবা মাউর রজুলে, যখন প্রাধান্যত্ব তৈরি করবে, ইজা গালাবা মানে যখন বিজয় লাভ করবে, মাউর রজুলে, মা মানে পানি, রজুল মানে পুরুষ, যখন পুরুষের পানি বিজয় লাভ করবে আলামা ইল মারাতে, নারীর পানির উপরে, পুরুষের পানি নারীর পানির উপরে বিজয় লাভ করবে মানে বুঝেন তো, এটা ছোট বাচ্চারা বুঝবে না, যারা বিয়ে শাদী করছে তারা বুঝবে, সাবালেকরা বুঝবে। মিলন যুদ্ধে যদি স্বামীরা বিজয় লাভ করে, আর এই মিলনের উত্তেজনায় রেহেমের ভিতরে পানি ঢুকে, সন্তানরা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহু আকবার। আর যদি মিলন যুদ্ধে স্ত্রীরা বিজয় লাভ করে, স্বামীরা দুর্বল, হিরোইন ইয়াবা বাবা খায়া যৌবন দিছে পানিতে ভাসায়া, টুক্কা টুক্কায় আউট হয়ে যায়, কিন্তু মেয়ের আউট হয় না। এই মিলনে যদি গর্ভে বাচ্চা আসে, বাচ্চাটা মেয়ে হবে, মেয়ে হবে, মেয়ে হবে। যেরকম আল্লাহু আকবার। সাহাবী কয়, যদি মেয়ে না হয়, মেয়ে যদি নাও হয়, অন্তত এই বাচ্চাটা তার মার কালার হয়। বাপ কালো, মা সুন্দর, বাচ্চারা সুন্দর। মার কালার নাও হয়, নাহলে মার চরিত্র হলো ভাই, এই বাচ্চাটা মার। আর যদি বাবারটা বিজয় লাভ করে, ছেলে হবে। ছেলে যদি না হয় মেয়ে হয়, তাহলে মেয়েটা মার সুন্দর কালারটা না হয়, বাবার কালো কালার হইবে। ছেলে হয় না, মেয়ে হয়েছে, মেয়ে হলে মেয়েটা বাপের কালার পাইবে। দেখা গেছে বাপ কালো, মা সুন্দর, বাবা আশা করছিল এটা সুন্দরী মাই আল্লাহ দিব, এর মার মতো হলে, কিন্তু মা মেয়ে হয়ে গেছে বাপের মতো। এরকম হয় কিনা? হয় কিনা? এটারও কারণ আছে। আল্লাহ নবী এত সুন্দর করে উত্তরটা দিলেন। সাহাবী কয়, সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি শতভাগ সত্য বলেছেন, এমনই পাইছি আমি আসমান কিতাবে। আল্লাহু আকবার। রাসূল কয়, এবার তিন নম্বর প্রশ্ন কর। স্যার সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম কয়, তিন নম্বর প্রশ্ন, মাযা আলামাতুস সাআ, নবী গো, কিয়ামতের আলামত তো বহু আছে, কিন্তু একদম কিয়ামতের কাছাকাছি যে বড় বড় আলামত গুলো দেখা দিবে, যেগুলো দেখা দিলে একদম কিয়ামত কাছে এসে যাবে, ওই আলামত গুলো কি? রাসূল টাস টাস করে বলা শুরু করলেন, ইজাত্তুখিজাল ফাইয়ু দেওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুউল্লিমা লিগাইরিদ ওয়া আতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতিল কাইনাতু ফিল মাসাজিদ ওয়া শুরিবাতিল খুমুর ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআসি ওয়া লা'না আখিরু হাদিহিল উম্মাতি আউওয়ালাহা ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ফান্তাদিরু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া কাযফান ওয়া মাসখান ওয়া ফাসখান।
ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। জোরে কোন মারহাবা। আল্লাহ নবীকে প্রশ্ন করছে কিয়ামতের বড় বড় আলামগুলো কি? আল্লাহ নবী ফটাফট বলে দিলেন। যখন নবী বলে দিলেন, সাহাব আব্দুল্লাহ ইবনে সালাম কো সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী আপনি শতভাগ সত্য বলেছেন, এমনই আসমানি কিতাবে পাইছি। নবীকে আবার প্রশ্ন কর, কো হুজুর প্রশ্ন তিনটা শেষ, আল্লাহ লাগতো না, এখন কি করবে? আব্দুল্লাহ ডাক দেখো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা পড়ে আব্দুল্লাহ মুসলমান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হইছে, পিছন দিয়ে ইহুদির খেজুর বাগান থেকে আইছিল বৈশারের সবটি নবীর পায়ের মধ্যে পড়ে কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই কালমা পড়ে মুসলমান হয়ে যায়। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যাদের অভাবে আজ এই হতাশা পূরণ করিবে যারা, জাতির আশা তাদেরই পথ চেয়ে আমি অসহায়, করব জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। জোরে কোন মারহাবা। মেয়ে পুরুষ যা দিল সব কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ নবী ডাক দেখো, যাও এবার যাও, সবাই বাগান থেকে খেজুর কাটা থুয়ে আইসো, সবাই বাগানে যাও, খেজুর কাটো যাও, খেজুর কাটা শেষ হলে এরপরে আইসো। সাহাবীরা, নতুন সাহাবীরা কালমা পড়ে মুসলমান হয়েছে, সব খেজুর বাগানে গেছে আব্দুল্লাহ ইবনে সালামের সাথে খেজুর কাটার জন্য। খেজুর খাইটা খেজুর উঠাইয়া গোলা ভরার পর আবার নবীজির দরবারে আইছে। নবী কয়, তোমরা কেমন আছো? খুব ভালো আছি। ইসলামের জীবন কেমন চলছে? হুজুর খুব ভালোই চলছে। আচ্ছা, এতদিন তো তোমরা ইহুদি ছিলা, এখন তো এই যে দুই তিন মাস হয়েছে তোমরা মুসলমান হইছো, এখন কি ইহুদি ধর্মের সাথে আমাদের ধর্মের কোনো সংঘাত আছে নাকি? কোনো টাকরাও আছে নাকি? কোনো সংঘর্ষ লাগে? হুজুর লাগে না, সব ঠিকঠাক আছে, কিন্তু দুইটা জিনিস। কটা জিনিস? দুইটা জিনিসের সংঘর্ষ লাগে। কয় কি জিনিস? এক নম্বর জিনিস হলো ইহুদি ধর্মের মাঝে সপ্তাহের ছুটির দিন ছিল শনিবার। কিবার?
এখনো ইহুদিরা কিবারে ছুটি দেয়? এখনো খ্রিস্টানরা ইহুদিরা সপ্তাহ ছুটি কিবারে দেয়? শনি রবিবারে দেয়, ওরা শুক্রবার দেয় না। ইহুদি ধর্মের সপ্তাহের দিন ছিল শনিবার, ঈদের দিন ছিল শনিবার, সপ্তাহ ছুটিও ছিল শনিবার। কিন্তু মুসলমান হইয়া দেখি মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন হয়েছে শুক্রবার। এই যে ফেসটা লাগছে, আমি আগে শনিবারে রোজা রাখতাম, নফল রোজা, এটা সওয়াব বেশি, কিন্তু মুসলমান হওয়ার পরে আমার ফেসলা লেগে গেছে, এখন কি করবো? আমি কি শনিবারে রাখবো না শুক্রবার রাখবো? নবী কয় তুই কতুই কি করবে? আব্দুল্লাহ ইবনে সালাম কো রাসূল, তাওরাতটা আমার সিনার মধ্যে মুখস্থ, এই বিবেচনায় আমার মাথায় আসতেছে আমি দুইটাই রাখবো রোজা, একটা শনিবারে রাখবো আর একটা শুক্রবারে রাখবো, দুইটাই রাখবো, যেটাই লাগিয়ে যায়। কথা দুইটাই করবো, জায়গায় লাগিয়ে যায়, নমাজও পড়বো, আবার মন্দিরে যায় রাম কৃষ্ণ কম, যেটাই লাগিয়ে যায়। আছে না কিন্তু মুসলমান মসজিদে আল্লাহ আল্লাহ, মন্দিরে রাম রাম করে, আছে কিনা? মন্দিরে যে তিলক পরে সিঁদুর পরে, মসজিদে আলে হেজাব টেজাব পরে একবারে আকার খাঁটি ফাক্কা মুসলমান রাবিয়া বসরি, আবার মন্দিরে গেলে আবার খাট্টা হিন্দু ঠাকুর, কথা কোন ঠিক কিনা? এরকম আছে কিনা? আব্দুল্লাহ ইবনে সালাম কয় রাসূলুল্লাহ ভুল ত্রুটি মাফ করেন, মেইন ফতোয়া তো আপনি দিবেন, কিন্তু আমার যেহেতু জিজ্ঞাসা করছেন এই জন্য আমি চিন্তা করতেছি কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। রোজা দুইটা রাখবো, আগে শনিবারে রাখতো, শনিবারটাও ঠিক রাখবো, আবার শুক্রবার নতুন ইসলাম ধর্মের শুক্রবারও ঠিক রাখবো, দুইটাই রাখবো, যেটাই লাগে। নবী কয় হবে না, শুক্রবার ধরো শনিবার ছাড়ো, কমপ্লিট মুসলমান হয়ে যাও। শুক্রবার ধরো শনিবার ছাড়ো, কমপ্লিট মুসলমান হয়ে যাও। এই হলো এক নম্বর। ও যে আয়াত করছিলাম দুইশো আট নম্বর আয়াত, এই আয়াতের শানে নজুল বয়ান করতেছে এতক্ষণে, কি জন্য আয়াতটা নাযিল হয়েছিল। এক নম্বর কারণ এটা। দুই নম্বর নবী বললেন আর কি সমস্যা ইসলাম ধর্মের সাথে? তুমি তো আশি বছর ইহুদি ধর্ম পালন করছো, আজকে আশি দিন হয়েছে মুসলমান ধর্ম পালন করো, দুই ধর্মের মধ্যে সাংঘর্ষিক আর কি পাইছো? হুজুর আরেকটা সাংঘর্ষিক বিষয় পাইছি হইল, আগে যত না যখন আমরা ইহুদি ছিলাম তখন উটের উটের দুধ খাওয়া নিষেধ ছিল, চর্বি খাওয়া নিষেধ ছিল, শুধু গোশতটা খাওয়া যাইত। ইহুদি ধর্মের বিধান হলো গরু, উট, ভেড়া, দুম্বা এগুলোর গোশতগুলো খাওয়া যাবে। গোশতের সাথে সাথে চর্বি থাকে না, তেল থাকে না, তেলের টুকরাগুলো সাদা সাদা, এটি খাওয়া হারাম। এগুলো কাইটে কাইটে চাকুতে ফালাই দিতে হয়। আমরা তো ফালাই না, আমরা এক কেজি গোশত কিনলে তা এক পত্র চর্বি থাকে, কথা ঠিক কিনা? সাড়ে সাতশোতে এক সাড়ে সাতশো টাতে এক কেজি গোশত কিনলে আড়াইশো হলো হাড্ডি, আড়াইশো হলো তেল, আর আধা কেজি গোশত, সাড়ে সাতশো, কথা ঠিক কিনা? অথচ ইহুদি ধর্মের মধ্যে তেল এটা আগে কাইটে ফেলাই দিত, তেল খাওয়াই হারাম।
চর্বি আর কি, যেটাকে চর্বি বলা হয়, এই চর্বি কি ছিল? হারাম ছিল। এবং দুধ খাওয়া, উটের দুধ খাওয়া, গাভীর দুধ খাওয়া তাদের জন্য হারাম ছিল। এখন আব্দুল্লাহ ইবনে সালাম কয়, হুজুর, ইসলাম ধর্মের সাথে আগের ইহুদি ধর্মের তেমন সংঘর্ষ নাই, দুইটা সংঘর্ষ। একটা তো বললাম শুক্রবার শনিবারের সংঘর্ষ, আরেকটা হলো ইহুদি ধর্মের মধ্যে গোশত খাওয়া বৈধ ছিল, চর্বি খাওয়া নিষেধ ছিল, আর দুধ খাওয়া নিষেধ ছিল। কিন্তু ইসলামে আইসা দেখি দুধ হলো এক নম্বর খাবার, সারাবান তহুর, এটা মহাপবিত্র খাবার, এটার উপরে প্রোটিন যুক্ত কোনো হাই প্রোটিন কোনো খাবারই নাই, এটা মহাপবিত্র জিনিস, নবী রাসূলরা পর্যন্ত খায়। সুতরাং এখন আমি তো বড় পেঁচে পড়ে গেলাম, এখন আমি যে মুসলমান হইছি, আমি কি এখন কি চর্বি খাইতে পারবো আর দুধও পান করতে পারবো, না ইহুদি ধর্ম অনুযায়ী ছেড়ে দিতে হবে? রসুল কয়, এখন তুমি মুসলমান হইছো না? হইছি তো। তোমার মনে কি কয়, তুমি একজন ইহুদি ধর্মের পাণ্ডিত হিসাবে, পণ্ডিত হিসাবে, ইহুদি ধর্মের একজন পাত্রী হিসাবে তুমি বলো তো কি কইলে ফতোয়াটা ভালো হয় বলো? আপনি তো ফতোয়া দিবেন, তবে আমার মতামত হইল চর্বি আর এই দুধ এটা না খাওয়াটাই ভালো, কারণ এত বছর দিয়ে তো খাই নাই, চল্লিশ বছর আশি বছর বয়স হয়েছে খাই নাই, আর বুড়ো কালে ইসলাম ধর্ম গ্রহণ করছি, এখন খাইলেও পেট খারাপ করবো, কারণ এটার প্রতি একটা ঘৃণা এসে গেছে। সুতরাং আর খাইতাম না, এটা নিয়ত করছি। রসুল কা হবে না, চর্বিও খাও, গোশত খাও, দুধও খাও, কমপ্লিট মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। এই দুইটা ফতোয়া যখন নবী দিল কাকে? আব্দুল্লাহ ইবনে সালামকে। আব্দুল্লাহ ইবনে সালামের ফতোয়ার সাথে কিন্তু নবীটা মিলতেছে না, কথা ঠিক কিনা? হেডটি সংশোধন করে নতুন ফতোয়া নবী দিছে। এখন আব্দুল্লাহ ইবনে সালাম বলে, হুজুর এই যে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ নিজে বলছেন আমার বন্ধু মনের পক্ষ থেকে একটা কথাও কয় না, আমি যেটা ওহির মাধ্যমে পাঠাই ওই গল্প ওই নবী উম্মতের শোনায়। কথা কোন ঠিক কিনা? সুতরাং রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, আমি আমার পক্ষ থেকে কিছুই বলি নাই, আমি যা বলছি আল্লাহর পক্ষ থেকেই। যেই প্রশ্নটা করছে হুজুর, এই যে দুইটা ফতোয়া আপনি দিলেন, একটা হইলো শুক্রবার ধরতে হবে, শনিবার কাটতে হবে, আর হইলো চর্বিও খাইতে হবে, দুধও খাইতে হবে, ইসলামে কমপ্লিট ঢুকতে হবে। এই যে ফতোয়াগুলো দিলেন, আমি তো চাইছিলাম শুক্রবার ধরি শনিবারও ধরি, দুইটাই থাক। আমি বলছিলাম যেহেতু চর্বি আগে খাই নাই, দুধও খাই নাই, এটা বাদ থাক, আগের বহাল দুইটা ফতোয়া তাওরাত অনুযায়ী চলবো, আর বাকি ফতোয়াটি কোরআন শরীফ অনুযায়ী চলবো, তাহলে দুটোটা ধর্মের উপর আমল হয়ে যাবে। আপনি বললেন যে না, এই ধর্ম ছাড়তে হবে, কমপ্লিট এই ধর্মে ঢুকতে হবে। এই কথাটা কি আপনার পক্ষ থেকে বলেছেন না আল্লাহর পক্ষ থেকে? যেই নবী প্রশ্ন করতে সাথে সাথে জিবরাইল এসে গেছে। আল্লাহু আকবার। জিবরাইলের দুইশত আট নম্বর আয়াত নিয়া সাথে সাথে আইসা কইয়া, আইয়ুহাল আল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দোস্ত, আল্লাহ ডাক দেখো আমার ইমানদারেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ নো মুসলিম আব্দুল্লাহ ইবনে সালাম শোন, ও খেজুর বাগান থেকে চাষিরা আইছো, তোমরা ঈমান গ্রহণ করছো, তোমরা শোনো, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকে যাও, শনিবার ছেড়ে দাও, শুক্রবারে ঢুকে যাও, দুধ তুম তোমরা গোশত যেমনে খাও, চর্বি এমনে খাও, দুধ এমনে খাও, ইসলামের ভিতর কমপ্লিট ঢুকে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানে বুদ্ধি দিবে এতদিন খাই নাই আর খায়া লাভটা কি, এই কথা মাইনো না। শয়তানে বুদ্ধি দিবে শুক্রবার রোজা একটা রাখবো, শনিবার একটা রাখি, যেটাই লাগে যায় এইটাও মাইনো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ দোস্ত, আয়াতে কারিমার শানে নজুল বললাম, তরজমা বললাম, এবার তাফসীর কারা শুনতে রাজি আছেন? আকবার লিল্লাহ তাকবীর।
আছে আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
সংসদে আলো, সংসদে আলো,
আল কোরআনের আলো।
সংসদে আলো।
এমন এক মোনাজাত দিব আজকে, চোখের পানি দিয়া যারা মোনাজাত অতীতে কোনোদিন করো নাই, আশা করি আজকে চোখে পানি আসবে। এই মোনাজাত কারা কারা আশা করবেন?
আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ?